এই এমন আমিরুল মুমিনিন, পৃথিবীর শ্রেষ্ঠ বাদশা, চিঠি লেখছেন অর্থমন্ত্রীর কাছে। অর্থমন্ত্রী চিঠির উল্টা দিকে প্রথমেই লেখছেন আমিরুল মুমিনিন, সালাম আনতে লেখছেন আমিরুল মুমিনিন সম্ভব না। তবে আমিরুল মুমিনিন, যদি আপনি আমার দুইটা প্রশ্নের জবাব দিতে পারেন, এক নম্বর, এক নম্বর, আগামী মাসে দেশের জনগণ আপনাকে ক্ষমতা রাখবে কিনা? দুই নম্বর প্রশ্ন, আমিরুল মুমিনিন আগামী মাসে আপনি বাঁচবেন কিনা? আগামী মাসে বাইচা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে আপনি এই ঋণ পরিশোধ করে কবরে যেতে পারবেন, গ্যারান্টি আছে কিনা? এই দুই প্রশ্নের জবাব যদি দিতে পারেন, আমি ভেবে দেখবো। তাও সে ভেবে দেখবে, কি পণ্ডিত চিন্তা করে, আমি ভেবে দেখবো আপনাকে অগ্রিম এক মাসের বেতন দেওয়া যায় কিনা। আল্লাহর বান্দা এত বড় শক্তি, এত বড় ক্ষমতা, ওনার চিঠির পরিবর্তে এই জবাব লিখে দিয়েছে। আমরা হলে কি করতাম একটু চিন্তা করে দেখি। আর আমিরুল মুমিনিন চিঠি হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে জবাব দেখিয়ে পাগলের মতো কান্না শুরু করলেন আর আল্লাহ শুকরিয়া আদা করলেন, আল্লাহ আপনার শুকরিয়া, আপনি আমাকে আবু উবায়দার মতো একজন অর্থমন্ত্রী দিয়েছিলেন। আল্লাহ, আজকে যদি আবু উবায়দা আমাকে পরামর্শ না দিত, আমার মনে হয় আমি ধ্বংস হয়ে যাইতাম। আল্লাহর বান্দা বুঝে থাকলে ঠান্ডা মাথায় জবাব দেন, কার ভয়? এ জোরে বলেন কার ভয়? চিৎকার মারিয়া বলেন ভয় কার? আরে আমি তো আগামী মাসে বাঁচবো কিনা জানি না। এই যে গত জানুয়ারি তো শেষ পণ্ডিত শুক্রবার যেন এখানে আসলাম, এই যে আপনাদের মোহতামিম মাওলানা বিলাল মাহমুদ সাহেব শোনালো, এই কোনা বাড়ির দুই যুবক মোটর সাইকেল নিয়ে চালায় যাইতেছিল, ট্রেনের সাথে বাড়ি লাগিয়ে একটা ছিটকাইয়া পড়িয়া ওখানে শেষ, আর একজন ট্রেনের নিচে ঢুকিয়া পড়িয়া এমন হয়েছে টুকরা টুকরা করে টুকরা টুকরা হয়ে গেছে, গোশতগুলো সব এক জায়গায় জমাইয়া বস্তা ভরিয়া জানাজা পড়াইতে হয়েছে। এগুলোকে আমরা দেখি না। এই যুবকরা কি বুঝছে যে আমরা আজকে আমার জীবনের শেষ মোটর সাইকেল? ভালো করে মনে রে বুঝান, মালিকের দরবারে যাওয়া লাগবে, কি নিয়ে যাবা?
একবার যদি শ্বাস প্রশ্বাস টানার সুযোগ পাও, ভিড় মনেরে মনেরে ভালো করে বোঝা রাখবা, এটাই তোমার জীবনের শেষ। সামনে আর একবার শ্বাস প্রশ্বাস নেওয়ার ক্ষমতা নাও হইতে পারে। সুতরাং আল্লাহর বান্দা আল্লাহর ভয়। আল্লাহ বলেন আমার কাছে কোনো বৈষম্য নাই। শোন, আমার কাছে কোনো বৈষম্য নাই। আল্লাহর বান্দা একমাত্র বৈষম্যহীন যিনি বিচার করতে পারেন তিনি কে? যান কবরস্থানে, যান কবরস্থানে যান, গিয়ে দেখেন বড় বড় পাকা পাকা কবর। হায় হায় কি সুন্দর লেমপ্লেট লাগানো, কত উপাধি দিয়া কবর সাজানো। আল্লাহর বান্দা অনেক শিল্পপতি ধনীর কবর, গুলশান বনানীতে যে কবরগুলো আছে ওই কবরের ঘাস তাজা রাখার জন্য প্রতিদিনের পিয়নও নির্বাচন করা আছে, পিয়ন দেওয়া আছে। পিয়নে পানি দিয়া দিয়া ওই কবরের ঘাসগুলো প্রতিদিন জেন্দা রাখে। যান এই মানুষগুলোর কবর দেখে, পাশে আবার কিছু কবর আছে নিঃস্ব গরিব, লেমপ্লেট বড় করে লাগানো তো দূরের কথা। আল্লাহর বান্দা একটা ইটের গাঁথনি দেওয়ার মতো তার পয়সা নাই। বলে এটা রিক্সাওয়ালার কবর, ভ্যানওয়ালার কবর, শ্রমিকের কবর, লেবারের কবর, সুইপারের কবর, রিক্সাওয়ালার কবর। যান এবার কবরগুলো নিচ থেকে খুঁড়েন, খুঁড়া দেখেন শুধু রিক্সাওয়ালা, ফকির, মিসকিন, যারা মৌলবী তাদের লাশটা এই মাটি হয়ে গেছে। শিল্পপতিদের একেবারে চেয়ারের মধ্যে পড়ে বসে রয়েছে। কথা কয় না, সবাই তো বলেন না, শিল্পপতিরা চেয়ারে বসে রয়েছে, ধনীরা একেবারে পালঙ্গের উপরে শুয়ে রয়েছে। না না না, বৈষম্যহীন হলেন আমার আল্লাহ। রিক্সাওয়ালার কবরের অবস্থা শিল্পপতির কবরের নিচের অবস্থাও একই। সুতরাং আল্লাহর বান্দা আল্লাহর কাছে কোনো বৈষম্য নাই। আমরা হুজুররা ধনী দেখলে আনিয়ে আনিয়ে কাছে বসাই, সালামটা একটু লম্বা দেই, রিক্সাওয়ালাদেরকে একটু খাটো করে দেই। আমাদের কাছে বৈষম্য আছে। আপনার আত্মীয়র মধ্যে যে ধনী, তার জন্য সে বাড়ি আসলে যেমন মেহমানদারির ব্যবস্থা করে, যে গরিব আসে তার জন্য অমন করি না। আপনার আমার মধ্যে বৈষম্য আছে, বৈষম্যহীন একমাত্র একজনই আছেন, তিনি কে? সুতরাং।